আমার ধারণা অনুযায়ী বলছি, আমার ধারণা অনুযায়ী মিনিমাম মিনিমাম কমপক্ষে আপনারা পঞ্চাশ হাজার ভোট বেশি পেয়ে জিতবেন ইনশাআল্লাহ। মিনিমাম। কথাটা লেখা রাখেন, লেখা রাখেন আপনারা। বারো তারিখের রাত্রে বলবেন। কে করবো হাত তুলি, হাত পাখা জিন্দাবাদ। মার্কা আছে, কোন সে মার্কা? সবার মার্কা, মুসলিম হিন্দুর, গরিব দুঃখীর, সবার মার্কা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। যারা আমাদের মধ্য থেকে এদিক ওদিকে থাকবে তাদেরকে বলবেন যে ভাই কি ঘটনা কি ক, তুই অন্যদিকে যাবি কেন, একটু ক না, যুক্তি কি ক, যুক্তি কি বল। বলে দল করি, বলে এবার দল বাদ দে, এবার আমরা এলাকা করি, এলাকার ভাইয়ের সাথে থাকি, এলাকার উন্নয়নের সাথে থাকি, আমার আমার সন্তানের পাশে থাকবো, আমার সন্তানের পাশে আমরা থাকবো। এই বৎসর এত সুন্দর চান্স এক কিয়ামতের আগ পর্যন্ত আসবে কিনা আমার জানা নাই। আমি বিশ্বাস করি একটা কথা লিখে রাখেন, যদি আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক যদি কবুল করেন, যদি সঠিক ভোট হয়, আপনারা ঠিকমতো নেতৃত্ব দিতে পারেন, ভোট কেন্দ্র পাহারা দিতে পারেন, আমার ধারণা অনুযায়ী বলছি, আমার ধারণা অনুযায়ী মিনিমাম মিনিমাম কমপক্ষে আপনারা পঞ্চাশ হাজার ভোট বেশি পেয়ে জিতবেন ইনশাআল্লাহ। মিনিমাম। কথাটা লেখা রাখেন, লেখা রাখেন আপনারা। বারো তারিখের রাত্রে বলবেন। আমরা বলছি এই বৎসর এই বৎসর আমরা যে যেখানে আছি, যারা আমাদের বাহিরে কাজ করতে চাইবে ওদের হাতে ধরেন, ওদেরকে বলেন ভাই যুক্তি দে, তোরা দল কর, দলের মধ্যে থাক, তোদের দল পরিবর্তন করতে বলছি না, কিন্তু এই বৎসর আমাদের এলাকার বাহিরে আমরা যাব না। তোরা থাক, তোদের দলে থাক, তোরা বিএনপি করো কর, আওয়ামী লীগ করো কর, জাতীয় পার্টি করো কর, যা দল কর কর, তোদের দলের মধ্যে তোরা থাক, কিন্তু এই বৎসর আমাদের সন্তানের বাহিরে আমরা যাইতে পারি না। শুধু এতটুকু, আর কিচ্ছু দরকার নেই, তোর দল ছাড়া দরকার নেই, কিচ্ছু ছাড়া দরকার নেই, সব জায়গায় থাক, কিন্তু এইবার আমার সন্তানকে এমপি বানাতে হবে, চরমোনাইতে এবার এমপি রাখতে হবে। কি এতটুকু কথা কি অযৌক্তিক বলেন তো? আসুন ইনশাআল্লাহ, আমি চাই চরমোনাই ইউনিয়ন যেন ঐক্যবদ্ধ হয়ে যাবে, এই চরমোনাই ইউনিয়নকে দেখে চরমোনাই ঐক্যবদ্ধ হবে, শায়েস্তাবাদ ঐক্যবদ্ধ হবে, চাঁদপুর ঐক্যবদ্ধ হবে। বরিশাল শহরের অবস্থা আপনারা সবাই জানেন কি অবস্থা চলতেছে। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারবেন না। আমি তো বারবার জনগণের কাছে যাই, তাদের চেহারা বুঝি, তাদের চরিত্র বুঝি, তাদের চাহনি চেলনে আমি দেখতে পারি যে তারা কি বলতে চায়। ইনশাল্লাহ এবারের চেয়ে ভালো অবস্থান আমি জানি না কবে আসবে, আল্লাহ জানে, কইতে পারি না। কাজে ইনশাল্লাহ এবার থাকবো তো ইনশাল্লাহ সবাই, কি সবাই কাজ করবো তো ইনশাল্লাহ? কে করবো? হাত তুলি, হাত পাখা জিন্দাবাদ। মার্কা আছে, কোন সে মার্কা? সবার মার্কা, মুসলিম হিন্দুর, গরিব দুঃখীর, সবার মার্কা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।